অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। গুলজির মাহাজাল, সুন্দর একটা গুলজির মাহাজাল, লাইট পেস্ট কালার, প্রাইস পাবেন 1850, 1850। ডাবল দেখা, সমস্যা ডাবল দেখা, হ্যাঁ গলা 1850। নাম অ্যাড্রেস ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 1850, খুবই সুন্দর। প্রত্যেকটা গলার সামনে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার একটা ড্রেস, 1850। নাম অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। দেখেন দোপাট্টাটা দেখেন, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, 1850 টাকা পাচ্ছেন। নাম অ্যাড্রেস ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। ল্যাভেন্ডার কালার, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, 1850, খুবই সুন্দর। 100% কালার কষের গ্যারান্টি, অরিজিনাল কটনের ড্রেস, 100% কটনের ড্রেস পাচ্ছেন মাত্র 1850। দেখেন কত সুন্দর একটা পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, 1850। নাম অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। ফলোয়ার ব্রিজ, এটারও প্রাইস থাকবে 1850। দামি দামি ড্রেসের উপরে কিন্তু আজকে অফার চলছে, সকল দামি দামি ড্রেসগুলোর উপরে কিন্তু আজকে একটা অফার যাবে। তো নিতে চাইলে স্ক্রিনশটগুলো ইনবক্স করতে হবে Shafin Fashion-এর ফেসবুক পেজে, 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. পেঁয়াজি কালার, মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন, পুরাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র 1850। আগামীকাল সকাল সকাল চলে আসবেন শপে, তাহলে পেয়ে যাচ্ছেন 1850, 1850। প্রত্যেকটা ড্রেস 1850। আজকে লাইভে যা দেখাবো প্রত্যেকটা ড্রেস 1850। যার যেটাই লাগবে অর্ডার ইনবক্স করে ফেলেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, 1850 টাকা পেয়ে যাবেন। মাহাজাল, ল্যাভেন্ডার কালারের মাহাজাল, খুবই সুন্দর, 1850, 1850। ল্যাভেন্ডার কালার, গলার সামনে খুবই সুন্দর করে এরকম চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর 100% কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, 1850 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না, যে আগে অর্ডার করবেন তাকে শুধুমাত্র আগে দেওয়া হবে। 1850 টাকা কে দিবে আপনাদেরকে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে মাত্র 1850। গুলজির ঝিলমিল সিকোয়েন্সে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ল্যাভেন্ডার কালারটা খুবই সুন্দর, 1850, 1850। আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস আপনারা মাথা নষ্ট হয়ে যাবে ড্রেসগুলো দেখার সাথে সাথে। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো, কীভাবে সম্ভব এত কম দামে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion-ই সম্ভব। 1850 টাকায় পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। 100% কামিজ কটন, সালোয়ার কটন, দোপাট্টা কটন, পিওর কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, 1850 টাকা। অসাধারণ দোপাট্টা দেখেন, আড়াই হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, 100% অরিজিনাল কটনের dress, pure luxury cotton, colour guarantee সহকারে পাচ্ছেন 1850। সম্পূর্ণ সিকোয়েন্স এবং সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। সি গ্রিন কালার, মাহুরের সুন্দর একটা সি গ্রিন কালার, 1850।
প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত সুন্দর মাল্টি কালার দোপাট্টা, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। 1850। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মোরজা, গুলজির মোরজা, প্রত্যেকটা কিন্তু আজকে ম্যাক্সিমাম গুলজির ড্রেস দেখাবো, যেগুলো 2700, 2800, 3200 টাকা ছিল, আজকে সেই সব ড্রেস যা নেবেন 1850 করে। প্রত্যেকটা ড্রেস 1850। প্রত্যেকটা ড্রেস হেভি কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিওর কটনের দোপাট্টা, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, 1850। Yellow colour, mustard yellow colour, পুরাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিওর কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা। আগামী 48 ঘন্টার মধ্যে অর্ডার করলে পাবেন 1850। দেখেন দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা পিওর সফট কটনের দোপাট্টা, Shafin Fashion দিচ্ছে 1850। ল্যাভেন্ডার কালারের মাহুরটা পুরাটা গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর দোপাট্টাগুলো দেখেন পুরো প্রত্যেকটা কাঠোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা দোপাট্টা, 1850, 1850। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে। কত? 1850। খুবই সুন্দর একটা ড্রেস, কারিজমা কম্বিনেশন, 1850 টাকা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস, অস্থির একটা কালার। দেখেন কাজগুলো দেখেন, কাঠুয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র 1850। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দেরি না করে ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, মাশাআল্লাহ কত বড় দোপাট্টা, 1850। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস পাবেন 1850। আগামী 48 ঘন্টার মধ্যে যা নেবেন পার পিস 1850। দেরি না করে Shafin Fashion-এ লাইক দিয়ে এখনই অ্যাক্টিভ থাকেন, Shafin Fashion-এ শেয়ার করে দেন। এটা হলো বেগুনি কালার সাথে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হলো জেবার ড্রেস, গুলজির জেবার ড্রেস, 2800 টাকা দাম ছিল, আজকের লাইভে পাবেন 1850। পুরো দোপাট্টারা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন কত সুন্দর একটা পিওর কটনের দোপাট্টা, মাত্র 1850 টাকা আপনারা পেয়ে যাবেন আজকের লাইভের। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে, আপনারা শপে আসলে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। আগামী 48 ঘন্টার মধ্যে যা নেবেন 1850, যেটা নেবেন পার পিস 1850, পার পিস 1850। দোপাট্টাগুলো দেখছেন পিওর কটনের দোপাট্টা, সাথে কি কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 1850। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, 1850। Paste colour, light paste colour, 1850, 1850। নামের ড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস 1850, পিওর কটনের দোপাট্টা, মাশাআল্লাহ এই কালারের দোপাট্টাটা অনেক সুন্দর, 1850 টাকা পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। আমবেগুনি কালার, প্রত্যেকটা কিন্তু এখানে জাদু স্পিং এর কাজ করা। দেখেন এটা কাজটা কো, নিচে একটা কাজ আছে দেখো, খুবই নিচের কাজটা দেখ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে 1850। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। 1850, পিওর কটনের দোপাট্টা, মাশাআল্লাহ চুন্দির ভিতরে। যারা একটু চুন্দি খুঁজতেছেন এই ড্রেসটা নিতে পারেন, 1850, 1850 টাকা পেয়ে যাচ্ছেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন 1850। এটাও কিন্তু পেস্ট কালার সাথে সাথে পুরোটা সিকোয়েন্স এবং সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, 1850 টাকা। নিতে চাইলে স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন। 1850। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। 1850 টাকা পেয়ে যাবেন। সরা সবগুলো আজকে দামি দামি ড্রেস, 3000, 3500, 2800, 2500 টাকার ড্রেস আজকে স্টক ক্লিয়ার সেল আমাদের থাকছে 1850। এই কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার, বেগুনি কালার, 1850। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন পিওর কটনের সাথে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। 1850 টাকা প্রত্যেকটা ড্রেস 1850। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভে যা দেখাবো প্রত্যেকটা ড্রেস 1850। 1850 টাকা নিতে চান দ্রুত ইনবক্স করতে হবে। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। 1850। সকাল সকাল শপে চলে আসবেন, যা নেবেন আজকে প্রত্যেকটা ড্রেস 1850 টাকা পেয়ে যাচ্ছেন। 1850 টাকা পেয়ে যাবেন লাইট পেস্ট কালারের এই সুন্দর ড্রেসটা। কালারটা দেখেন অসাধারণ একটা কালার, পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। 1850, 1850। প্রত্যেকটা গলার সামনে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আগামী 48 ঘন্টার মধ্যে পাবেন 1850 টাকা। হানিয়ার এই সুন্দর ড্রেসটা অরিজিনাল কটনের ড্রেস, ডিজিটাল প্রিন্ট, সাথে কাঠোয়ার এবং দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। 1850 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত সুন্দর শিবলি ওয়ার্ক করা দোপাট্টা। দাম থাকছে কত? 1850 টাকা পেয়ে যাবেন। আঙ্গুর কালার, সুন্দর একটা লাইট আঙ্গুর কালার, 1850। প্রত্যেকটা ড্রেস আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা 1850 টাকার অফারটা কীভাবে দিচ্ছি, এত কম দামে কীভাবে সম্ভব। 1850 যা নেবেন আজকে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 1850। আবার কেউ সবগুলো মনে করবেন না 1850, পার পিস 1850। পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট কালার, গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 1850 টাকা পেয়ে যাবেন। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। সকাল সকাল চলে আসবেন শপে। আপনারা বৃহস্পতিবার শুক্রবার পুরো 2 দিন আপনারা এগুলো অফারে পাবেন। 1850, এক পিসে থাকবে না ইনশাল্লাহ। লাইভ দেখার সঙ্গে সঙ্গে সোল্ড হয়ে যাবে সব। তো সোল্ড নেওয়ার খাওয়ার আগে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলেন। রাফ পিস করতে নিতে পারেন, গিফট আইটেমের জন্য নিতে পারেন। 1850 টাকা পেয়ে যাচ্ছেন। ল্যাভেন্ডার কালার, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, 1850 টাকা পেয়ে যাবেন। আর 2-3টা ড্রেস আছে, তারপর লাইভ শেষ, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। 1850 টাকা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা 100% কালারে কাপড়ের গ্যারান্টি। আপনারা একটা পিস নেন, বেশি নিতে হবে না, একটা একটা করে নেন, যদি ভালো হয়, রিজনেবল প্রাইসে হয়, কোয়ালিটিফুল ড্রেস হয়, অর্ডার কনফার্ম করে ফেলবেন। 1850 টাকা পেয়ে যাবেন। সবচেয়ে হিট ড্রেসটা দেখাবো এখন, খুবই সুন্দর লাইট কী কালার এটা, খুবই সুন্দর একটা পেস্ট কালার, খুবই চমৎকার একটা কালার। এই ড্রেসটা যে নেবেন সে জিতবেন। 1850 টাকা। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর এই ড্রেসটা, দামানে কত গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা digital print, 100% cotton, original cotton dress, colour কাপড়ে গ্যারান্টি, দোপাট্টা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা, 1850 টাকা। অসাধারণ একটা ড্রেস, কি সুন্দর এটা, কাঠোয়ার এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসটা 1850। সেম টেরে একটা কালার, ল্যাভেন্ডার কালার, 1850। প্রত্যেকটা ড্রেস নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে কিন্তু ভুলবেন।